বাঁকুড়া জেলার পশ্চিম সীমান্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হলো ছাতনা। এখানে রয়েছে সবুজ বনানী ঘেরা ছাতনা রাজবাড়ির মা মৃন্ময়ী দুর্গা মন্দির। এক সময় সামন্তভূমের রাজধানী ছাতনায় রাজা বা রাজতন্ত্র কিছু না থাকলেও এখনও সেই পুরনো নিয়ম মেনেই চলে মায়ের আরাধনা। সেই ছাতনা রাজবাড়ি প্রায় 300 বছরের পুরনো দুর্গা মন্দির শুরু হলো তার সংস্কারের কাজ। ঐতিহ্যবাহী এক প্রাচীন মন্দির পুরাকীর্তি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। ফাটল ধরেছে মন্দিরের ছাদে, বৃষ্টি হলেই জল চুইয়ে পড়ছে মন্দিরের ভেতরে। চুন সুরকির পলেস্তরা খসে গিয়ে দেওয়ালের পাঁজর বেরিয়ে পড়েছে। যেখানে সেখানে গজিয়ে উঠেছে আগাছা। মন্দিরের ভেতরে জরাজীর্ণ অবস্থার কারণে বেশ কয়েক বছর ধরে দুর্গাপুজো মন্দিরের বারান্দাতেই হচ্ছিল। তবে সংস্কারের কাজ সম্পন্ন হলে এবছর দুর্গাপুজো মন্দিরের ভেতরেই হবে বলে জানান বর্তমান রাজা প্রদীপ সিংহদেও। মন্দিরের গঠনশৈলী একই রেখে সংস্কারের কাজ করা হবে বলে তিনি জানান।
এটা মন্দিরটা প্রায় 260 বছর আগে তৈরি হয়েছিল। রানী আনন্দকুমারী এটা তৈরি করিয়েছিলেন।
হুম।
তো উপরে ছাদটা একেবারেই নষ্ট হয়ে গেছিলো। তো দুর্গাপুজোর সময় উপর থেকে ইট সমস্ত খসে পড়েছিল, যেগুলো রিপেয়ার যতটা করা সম্ভব করেছি। এখন আর সম্পূর্ণ ছাদটা না ভাঙলে আর উপায় নেই। তো আমি ঠিক করেছি যে পুরোনো আদলটা রেখে আবার নতুন করে শুধু ছাদটাই তৈরি হবে এবং যে কাজটা ছিল আগের সে কাজটাকেও রাখার চেষ্টা করবো আর কি। কারণ ওটা ছবি তুলে রেখেছি, পুরোনো ঐতিহ্যটাকে বজায় রেখে এটা একটু মেরামত হোক, এটাই আমি চাইছি।
আচ্ছা। এই প্রচণ্ড কি জল পড়তো বৃষ্টিপাতের সময়?
হ্যাঁ হ্যাঁ, ওটা একদমই নষ্ট হয়ে গেছিলো। কারণ উপরে যারা উঠতো ওই পড়ে যাওয়ার ভয় ছিল, একদম স্পঞ্জের মতো। আগেকার তো ঢালাই ছিল না, ওটা ছিল পেটা ছাদ যাকে বলে, টাইলস বসানো, সেগুলো নষ্ট হয়ে গেলো সব কিছু।
আচ্ছা। ছাতনার মানুষেরও দীর্ঘদিনের দাবি ছিল যে এই ছাদটা সংস্কার করা হোক।
হ্যাঁ, এটা একটা পুরোনো ঐতিহ্যের ব্যাপারও আছে। আর ছাতনায় পুজো প্রায় অনেকগুলো হচ্ছে, সেছাড়াও পুজোর সময় সবাই এখানেই আসেন।
আচ্ছা। আচ্ছা। দুর্গাপূজা তো বেশ কয়েক বছর ধরে বাইরেই হচ্ছিল আর কি, বারান্দাতে।
হ্যাঁ, বারান্দাতে বাধ্য হয়ে হচ্ছিলো, সেটা ঠিক নয়।
পুনরায় কি এবার পরের বছর থেকে?
হ্যাঁ, পরের বছর থেকে একটা ভেতরে হবে। এটাই আমাদের কাম্য বা সকলে এটাই চায় আর কি।
আচ্ছা। রাজপরিবার থেকে কি খরচা করা হচ্ছে সব কিছু?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত খরচা করা হচ্ছে।
আচ্ছা, কতদিন এই কাজটা চলবে বলে মনে করছেন?
আজ দেখি, এ তো 7-8 দিন মোটামুটি ভাঙাটা হলো, উপরটা ক্লিয়ার হয়েছে। এরপর ইঞ্জিনিয়ার আসবেন, ওনার কথা মতোই কীভাবে হবে না হবে।
আচ্ছা।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।